এর নাম কি?
এগুলো ফুলের খাতে
পিছন ফোর এইগুলো।
পেছন ফোর, মানে পেছন থেকে তুলতে হয় সেলাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাতে কি সুতা ব্যবহার হয়?
এটা এই উলির সুতো, টুটার সুতো লাগে এটা।
হুম। আর এই ছাপ দিতে কেমন টাকা খরচ হয়? এই ছাপ দিতে
সাপ দিতে মনে হয় 200।
200।
হুম।
কয় হাত বাই কয় হাত কাঁথা এটা?
হাত তোলা এগুলো হচ্ছে তো গাছ বা কেনা হয়, দুই মুড়ো দিয়ে 16 গজ কাপড় লাগে।
এগুলো গজ বা কিনে 16 গজ কাপড় আছে দুই মুড়ো দিয়ে,
আরে বাবু ইমুখমো কয় তাই কয়। সাহিত্যে কথা কইেন না।
মানে 6 হাত আর 5 হাত।
হুম। এটা কতদিন লাগবে একটা সেলাই করতে?
এটা মেলা দিন লাগে, 2-3 বছর লাগে এটা সেলাই।
একটা করে যে ফোরতে।
সংসারে কাজকর্ম করি তোমার একটু সব সময় বসে থাকা
মানে পেছন থেকে এটা সেলাই তুলতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পেছন থেকে সেলাই তুলতে।
হ্যাঁ, একটা করে
পেছন থেকে সামনে আগাবে।
হ্যাঁ
পেছন সেলাই।
বাড়িতে কাজের অবসরে করেন না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এইটি ঠিক। বাড়ি কাম কাজ সারি তো।
অনেকটা সময় লাগে। আর মেয়ে আছে, সেগুলো সারা করে লাগে, রান্না বান্না করার পরে
একবারে ইয়ের সাথে ইয়ে করে দেয়।
ভুল হয়েছিল ওটা।
হুম।
এই।
এই ছাপটার নাম কি বলে?
এই সাপের নাম হলো পান না, পান, এই যে।
পান পাতার ছাপ না?
হ্যাঁ হ্যাঁ, পান।
অনেক কষ্টকর এই কাজটা, অনেক দিন লাগে।
কষ্টই তো।
একটা করে খবর আছে তো। কষ্ট না হলে কোনো দাম হয় না।
এই কি হবে? এই তুই যে কি রে?
ডিল করে খা।
আবার
উঠে যা।
তো লাঠি ছাড়া হয় নাকি?
কেমন খরচ হয় আপা এই কাঁথাগুলোতে?
মেলাই খরচ হয়, 2-3 হাজার টাকা তো হয়।
মানে মানে ভাগে ভাগে কেনেন তো সুতা, কখনো কখনো,
হ্যাঁ, একবারে তো কেনা অত টাকা, আমরা মনে করেন গরিব মানুষ, বারে বারে আনা হয়।
হ্যাঁ,
ওই জন্য অত হিসাব থাকে না, তবে বেশি হয় মানে তিন।
বেশি হয়। এই খেতা সেলাই করতে ধরেন 4-5 হাজার টাকা খরচা হয় এই সেলাই।
আচ্ছা, মানে ওই ছাপের ওপর দিয়ে একটা মাথা থেকে শুরু করতে হয় না?
হ্যাঁ, এক মাথা থেকে শুরু করে তুলতে তুলতে সব খেতা হয়ে যায়।
হুম। আর সুতা কি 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 রঙের সুতা পাওয়া যায়?
সাদা, এই যে নীল, সবুজ, সব যে যে কালার দেয় হাটে থেকে।
সবুজ। কোথা থেকে কিনে আনেন? হুম। কেজি দরে?
হ্যাঁ, এগুলো টুটা, এগুলো টুটা কিনে আনা লাগে।
বসে।